যা দিয়েছ তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান, আমার মন মজালে ওরে বাউলা গান। অন্তরে আসিয়া যখন দিলা তুমি সারা, তোমার সঙ্গ দিলাম আমি সঙ্গে নিয়ে তারা। আল্লাহ কত সুন্দর হুন্ডার আল্লাহ, ইহ, আমার টেহা থাকলে তো আল্লাহ এমন একটা হুন্ডার আমিও কিনতাম। Boom boom. আল্লাহ আল্লাহ তুমি যদি আল্লাহ আমারে কোনো মাধ্যমে আল্লাহ দুই তিন লাখ টাকার ব্যবস্থা করে দিতে আল্লাহ, আল্লাহ দুইটা লাখ টাকার ব্যবস্থা করে দেবো আল্লাহ। এক লাখ টাকা দামে একটা হুন্ডার কিনাম, আর এক লাখ টাকা আল্লাহ গরিব দুঃখী করে দান করে দেব আল্লাহ। আল্লাহ তুমি যদি আল্লাহ আমার বিশ্বাস না করো আল্লাহ, তোমার এক লাখ তুমি রাখা দেও, আমার এক লাখ আল্লাহ আমার দেয়া লাও।
पार्टी बदल लिया साला।